মদিনার গলির মধ্যে ছোট ছোট বাচ্চাগুলো খেলাধুলায় নেমে গেছে। একজন যখন তাকায় দেখছে, দেখ বেলালকে দেখা যায়। একজন আর একজনকে ডাক দিয়ে কয়, 6 মাস হয়ে গেল নবী ইন্তেকাল হয়ে গেছে, 6টা মাসের মধ্যে বেলালের চেহারাও দেখা যায় নাই, নবীর চেহারাও দেখা যায় নাই। আমার নবী যখন রাস্তা দিয়ে চলতো, বেলাল তো নবীর সামনে দিয়ে দিয়ে চলতো, নবীর রাস্তা পরিষ্কার করে দিত। আজকে বেলালকে দেখা যায় না, জানি বেলালের পিছু পিছু আমার নবী বুঝি আসতেছে। মদিনার ছোট ছোট বাচ্চাগুলো দৌড়ায় বাসায় চলে যায়, মারে ডাক দিয়ে কয়, মা, 6টা মাস নবীরে দেখা যায় নাই, বেলাল রেও দেখা যায় নাই, 6 মাস পরে আজকে বেলাল রে দেখা গেছে। না জানি মদিনার মসজিদে আমার নবী আজকে ইমামতি করবে। বেলাল দৌড়ায় আসছে, নবীজির রওজার সামনে দাঁড়ায়, সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ওগো পয়গম্বর, আমি বেলাল আপনারে ভুলি নাই, আমি আজান দিলে আপনি ইমামতি করবেন না, আপনার চেহারা দেখতে পারবো না বলে আমি সহ্য করতে পারবো না, এই জন্য মদিনা ছেড়ে দূরে চলে গেছি। নবীজির রওজা জিয়ারত করে বেলাল আবারও হাঁটা ধরেছে, আবারও বেলাল রওনা করেছে, কোথাও যেন চলে যাবে। নবীর সাহাবীরা বেলালকে ডাক দেয়, বেলাল রে, 6 মাস পার হয়ে গেল, নবীর পিছনে নামাজ পড়ে দিলটাকে প্রশান্ত করতে পারি না, নবীর কণ্ঠের কোরআন তেলাওয়াত শুনতে পারি না, তোমার কণ্ঠের আজানও তো আমরা 6 মাস হলো শুনি না। ওরে বেলাল, একটা বার কি মেহরাবের উপরে দাঁড়াইবা না? একটা বারের জন্য কি তোমার কণ্ঠের আর আওয়াজ আর আজান আমরা শুনতে পাবো না? বেলাল কয়, নবীর সাহাবীরা, আমি বেলালকে অনুরোধ করবা না, আমি জানি আমি আজান দিলে নবীজি ইমামতি করবে না, আমি বেলাল আজান দিতে পারবো না। একজন আর একজনকে ডাক দিয়ে কয়, তাড়াতাড়ি করে যাও, হাসানকে ডেকে আনো, হুসাইনকে ডেকে আনো। হাসান হুসাইন যদি অনুরোধ করে বেলাল ফেলতে পারবে না। দৌড়ায় হাসান হুসাইনকে নিয়ে আসা হলো, দুইজন দুই পাশে দাঁড়ায় গেছে। ডাক দিয়ে কয়, নবীর গোলাম বেলাল, 6 মাস হলো তোমার কণ্ঠের আজান শোনা যায় না, একটা বার কি আজান দিবা না? একটা বার তোমার কণ্ঠের আজান শুনতে চাই। বেলাল যখন তাকায় দেখে ডানে হাসান বামে হুসাইনকে দেখা যায়। কিতাবের মধ্যে আসছে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা আমার নবীর সঙ্গে 90% নবীর চেহারার সঙ্গে মিল। নবীর নবীর কলিজার টুকরা হুসাইনের দিকে যখন বেলাল তাকায়, বেলাল যেন আর নিজেকে ধরে রাখতে পারে না। বেলাল দৌড়ায় মসজিদের মিনারার উপরে উঠে গেছে, দারাজ কণ্ঠে আজান শুরু করে দিছে। কিতাবের ভিতরে লেখেন, মসজিদ নববীর মধ্যে যখন বেলাল মুয়াজ্জিনি করে, মসজিদ নববীতে তো মাইক নাই, চুঙ্গার কোনো ব্যবস্থা নাই, তবে বেলালকে আল্লাহ এত দারাজ কণ্ঠ দিয়েছিলেন, খালি কণ্ঠের আওয়াজ এখানে সেখানে নয়, একটু একটু জায়গা নয়, 48 কিলোমিটার দূর থেকে শোনা যায়। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? বেলালের দারাজ কণ্ঠের আওয়াজ মদিনার অলিতে গলিতে প্রতিধ্বনিত হয়। মদিনার ছোট ছোট বাচ্চারা মায়ের বুকের দুধ খাওয়া বন্ধ, দুধ পান করা বন্ধ করে দিয়েছে, চোখের পানি ফেলে কান্না করে। শিশুগুলো যারা কথা বলতে পারে ডাক দিয়ে কয়, ও মা, ওই যে দেখো বেলালের আজান শোনা যায়, না জানি আমার নবী আসছে গো, চলো যাই মসজিদে নববীর দিকে দৌড়ায়। মহিলারা পর্যন্ত মসজিদে নববীর দিকে দৌড়ায়। কিন্তু আশ্চর্য ব্যাপার হলো, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এতটুকু পর্যন্ত বলার পর আর আওয়াজ নাই, আজান বন্ধ হয়ে গেছে। সাহাবীরা তাকায় দেখে বেলাল আর দাঁড়ায় নাই, অচেতন হয়ে জমিনের মধ্যে পড়ে গেছে। বেলালের চেহারার মধ্যে পানির ছিটা দেওয়া হলো। বেলাল যখন হুঁশে আসছে, নবীর সাহাবীরা ডাক দিয়ে কয়, বেলাল রে, আজান দিতে চাইলা না? হাসান হুসাইনের অনুরোধে আজান এক রাকাত ইবাদত যদি, এক রাকাত নামাজ যদি কেউ বাইতুল্লাহ শরীফের মধ্যে আদায় করে, আমার পয়গম্বর ডেকে কয়, 1 লক্ষ রাকাত নামাজ পড়লে যেই সওয়াব, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওই সওয়াব আমলনামায় দিয়া দিবে। এগুলো সর্দার সৃষ্টি, আল্লাহর সর্দার সৃষ্টি। আমি আর আপনিও সর্দার। আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত বানাইলেন, আমি আপনি শ্রেষ্ঠ উম্মত, আমি আপনি সর্দার উম্মত। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওহে দুনিয়ার ইমানদারের দল, আমি তোমাদেরকে শ্রেষ্ঠ উম্মত বানাইলাম, আদর্শ হিসাবে মুহাম্মদুর রাসূলুল্লাহকে দিলাম। ওরে আমার বান্দারা, দুনিয়ার জমিনে যাওয়ার পরে অপরাধ হয়ে যাবে তোমাদের, নাফরমানির মধ্যে তোমরা লিপ্ত হয়ে যাইতে পারো। আমি আল্লাহ তোমাদেরকে এমন একটা অফার দিয়ে রাখলাম, এমন একটা ফাংশন, এমন একটা অপশন তোমাদের জন্য খুলে রাখলাম। বান্দারে, ওই অপশন যদি তুমি ব্যবহার করতে পারো, আমি আল্লাহ কথা দিলাম তোমার জীবনের সমস্ত অপরাধগুলো ক্ষমা করে দেওয়ার ওয়াদা করলাম। শুধুমাত্র তাই নয়, দুনিয়ার আখেরাতের সফলতা পাওয়ার জন্যে তোমাদের সব থেকে বড় হাতিয়ার হলো আমি আল্লাহর ভালোবাসা। আমার ভালোবাসা যদি কোনো উম্মত পেয়ে যায়, কোনো বান্দা যদি আল্লাহর ভালোবাসা পেয়ে যায়, আর কিছুর দরকার নাই। আমি সহজ মেসাল দিয়ে বুঝাইতে চাই, মনে করেন আপনাদের এই এলাকার এমপি কিংবা এই এলাকার চেয়ারম্যান মহোদয় থেকে নিয়ে শুরু করে বড় একজন মানুষ যদি এই এলাকার এই জায়গায় দাঁড়াইয়া যদি একজন মানুষকে সামনে এনে বলে এর নাম আব্দুর রহমান, আব্দুর রহমানকে আমি ভালোবাসি, আমাকেও আব্দুর রহমান ভালোবাসে, আমার বড় কাছের মানুষ, বড় প্রিয় মানুষ আব্দুর রহমান। বলুন তো দেখি, এমপি সাহেবের জবানে যার নামটা উচ্চারণ হলো, এমপি সাহেব যাকে ভালোবাসে বলে ওয়াদা করলো, যাকে ভালোবাসার ঘোষণা দিল, ওই মানুষটার দাম কি আপনাদের কাছে কম হবে নাকি বেশি হবে? এমপি সাহেবের যেমন মর্যাদা, যদিও ওই মর্যাদায় না হয়, তবুও এই আব্দুর রহমানকে মানুষ এখন একটু ভালো চোখে দেখার চেষ্টা করবে। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, ও দুনিয়ার ইমানদারের দল, আমি আল্লাহ তোমাদের সামনে ভালোবাসা দেব, এটা ওয়াদা করলাম। আমার ভালোবাসা কোথায় পাইবা? আমার ভালোবাসার জন্য আদর্শ দিলাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভালোবাসার সনদ যদি কোনো বান্দা পেয়ে যায়, ওই সনদ নিয়ে যদি দুনিয়া ছাড়ে, এই সনদটা যদি ফেরেশতাদের সামনে প্রমাণ হয়ে যায়, কবরে যদি আল্লাহর কাছের মানুষ বলে প্রমাণ হয়ে যায়, কবরের 40,000 বছর তার কোনো কষ্ট থাকবে না। ওই আল্লাহর ভালোবাসার পাত্র যদি কিয়ামতের ময়দানে একবার প্রমাণ হয়ে যায়, আর কোনো কিয়ামতের কষ্ট থাকবে না, জাহান্নামে আর যাওয়া লাগবে না। আল্লাহর ভালোবাসা পানেওয়ালা সকল মানুষগুলো সোজা আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদার, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, পয়গম্বর আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর ওগো পয়গম্বর, আপনি বলে দেন, দুনিয়ার যে সমস্ত মানুষগুলো আমি আল্লাহর ভালোবাসা পাইতে চাই, আমি আল্লাহর ক্ষমা পাইতে চাই, ওই মানুষগুলো যেন আপনাকে অনুসরণীয় মানুষ বানায় নেয়, আপনাকেই যেন অনুসরণ করে, আপনার আদর্শগুলো যেন মেনে চলে। ও গো পয়গম্বর, আপনার কোন উম্মত যদি আপনার অনুসরণ করে আপনার ভালোবাসা প্রমাণ করতে পারে, আমি আল্লাহ তার জীবনের অপরাধগুলো ক্ষমা করে দেব। অপরাধ ক্ষমা করেই তো ক্ষান্ত না, আমি আল্লাহ আমার ভালোবাসা তাকে দেওয়ার ওয়াদা করলাম। সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদার, আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য নবীকে ভালোবাসা জরুরি। নবীকে ভালোবাসা ব্যতিরেকে আল্লাহর ভালোবাসা পাওয়ার সুযোগ নেই। নবীকে কেমন ভালোবাসা লাগবে? আমার পয়গম্বর ডেকে বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। দুনিয়ার উম্মতের দল, তোমরা যদি আমি নবীকে ভালোবাসার ওয়াদা করো, আমি নবীকে যদি ভালোবাসার দাবি জানাও, আমি পয়গম্বর তোমাদেরকে ভালোবাসার স্কেল দিয়ে গেলাম, তোমাদেরকে আমি নবীর ভালোবাসার একটা মানদণ্ড দিয়ে গেলাম। আমাকে ভালোবাসতে চাইলে আমার সুন্নাতকে ভালোবাসবা, আমারে ভালোবাসতে চাইলে আমার সুন্নতের অনুসরণগুলো করবা, আমার সুন্নাত মেনে আমাকে যদি ভালোবাসতে পারো, আমি নবী বলে গেলাম তোমাদের জন্য আল্লাহর জান্নাতে আমি নবীর পাশাপাশি থাকার সুব্যবস্থা রয়ে গেছে। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আমার মতো নিজের মতো ভালোবাসলে হবে না, ভালোবাসার মানদণ্ড সাহাবায়ে কেরাম, সাহাবীদের মতো ভালোবাসা লাগবে। সাহাবীরা আমার নবীকে কেমন ভালোবাসতেন, ওই রকম ভালোবাসা, ওই রঙে যদি আমি রঙিন হতে পারি, আমার ভালোবাসা আল্লাহর কাছে গ্রান্টেড। সাহাবীরা যেমন ঈমান এনেছে, আমি যদি ওই পরিমাণ ওইভাবে ঈমান আনতে পারি, তাহলে আমার ঈমান আল্লাহর কাছে গ্রান্টেড। আমার ভাইরা, আমার বন্ধুগণ, চলুন একটু দেখে আসি নবীর সাহাবীরা নবীকে কেমন মোহাব্বত করে। একজন পরিচিত সাহাবী, এমন কোন মুসলমান নাই যেই সাহাবীর নাম জানেন না। সাহাবীর নাম হলো বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। বেলালের নাম জানে না এমন মুসলমান বাংলাদেশে আছে কি? বেলালের নাম জানে না এমন কোন মুসলমান নাই। নবীর সাহাবী বেলাল, নবীর জন্য ভালোবাসাটা কেমন বোঝার জন্য চেষ্টা করেন। আমার ভাইরা, আমার নবী যখন রাস্তা দিয়ে চলতেন, রাস্তার কুচি পাথর আমার নবীর পায়ে লেগে কষ্ট পেতে পারে, এজন্য বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তাগুলো পরিষ্কার করে নবীর কদম রাখার জায়গা সুন্দর করে দিতেন। আমার পয়গম্বর যখন ইন্তেকাল হয়ে গেছে, পয়গম্বরের ইন্তেকাল, বেলাল ছোট্ট একটা গাট্টি বেঁধে কোথাও যেন যাওয়ার জন্য বের হয়ে গেছে।
নবীর সাহাবীরা ডাক দিয়ে কয়, বেলাল, নবীজি ইন্তেকাল হয়ে গেছে, তুমিও বুঝি কোথাও যাওয়ার জন্য বের হয়ে গেলা। ওরে বেলাল, কোথায় যেতে চাও? মদিনায় কি তুমি থাকবা না? বেলাল ডাক দিয়ে কয়, নবীর সাহাবীরা রে, আমি ছিলাম মসজিদে নববীর মুয়াজ্জিন, আমার নবী হলো ইমাম। আমি আজান দিলে আমার নবী ইমামতির জায়গায় দাঁড়ায় যাইতো, ইমাম বরাবর সোজা দাঁড়াইতাম আমি বেলাল। আজকে যদি আমি মদিনার মসজিদের মধ্যে এখনো পর্যন্ত মুয়াজ্জিনের দায়িত্ব পালন করি, আমি আজান দেওয়ার পরে তো আমার নবী আর ইমামতির জায়গায় দাঁড়াবে না। আমি আজান দেওয়ার পরে আমার নবী যেহেতু ইমামতি করবে না, ওই মসজিদের মুয়াজ্জিনের জায়গায় মুয়াজ্জিনি আমি ইস্তফা দিয়ে গেলাম, করব না মুয়াজ্জিনি। বেলাল এক যখন নবীজির অন্য অন্য সাহাবীরা বুঝাইতে চায়, বেলাল কোনো বুঝ নিতে বন্ধুরা আমার রাজি নাই। হযরত বেলাল চলে গেলেন দামেস্কের মধ্যে। একদিন, দুই দিন, তিন দিন, এক মাস, দুই মাস করে, তিন মাস করে, 6টা মাস অতিক্রান্ত হয়ে গেছে। আমার নবীজি একদিন বেলালকে স্বপ্ন যুগে ডাক দিয়ে কয়, বেলাল রে, আজ 6টা মাস হয়ে গেছে রে বেলাল, মদিনার মসজিদে বেলালের কণ্ঠে আজান হয় না। আমি নবী রওজায় শুয়ে শুয়ে বেলালের কণ্ঠের আজান শুনতে পাই না। ওরে বেলাল, আমি নবীরে কি তুমি ভুলে গেছো রে বেলাল? আমার কথা কি তোমার মনে নাই? বেলাল আয়, মদিনার মধ্যে চলে আয়, আজান দে মসজিদে নববীর মধ্যে। ওরে বেলাল, নিশ্চয় তুমি মনে হয় আমারে ভুলে গেছো। এতটুক পর্যন্ত বেলাল দেখার পর বেলাল আর নিজেকে কন্ট্রোল রাখতে পারে না, ঘুম ভেঙে গেছে। চিৎকার করে করে আমার নবীর ডাক দিয়ে কয়, পয়গম্বর, আমি বেলাল আপনার একটা মুহূর্তের জন্যেও ভুলতে পারি না, পারবো না। বেলাল দৌড়ায় মদিনার অভিমুখে। যখন বেলাল দৌড়াইতেছে, সারা রাত্র সফর করে পশ্চিম পূর্ব আকাশে পূর্ব গগনে যখন সূর্য উদয় হয়, বেলাল মদিনার পাহাড়ি রাস্তা বেয়ে বেয়ে নিচের দিকে নামতেছে। মদিনার গলির মধ্যে ছোট ছোট বাচ্চাগুলো খেলাধুলায় নেমে গেছে। একজন যখন তাকায় দেখছে, দেখ বেলালকে দেখা যায়, একজন আর একজনকে ডাক দিয়ে কয়, 6 মাস হয়ে গেল নবী ইন্তেকাল হয়ে গেছে, 6টা মাসের মধ্যে বেলালের চেহারাও দেখা যায় নাই, নবীর চেহারাও দেখা যায় নাই। আমার নবী যখন রাস্তা দিয়ে চলতো, বেলাল তো নবীর সামনে দিয়ে দিয়ে চলতো, নবীর রাস্তা পরিষ্কার করে দিত। আজকে বেলালকে দেখা যায়, না জানি বেলালের পিছু পিছু আমার নবী বুঝি আসতেছে। মদিনার ছোট ছোট বাচ্চাগুলো দৌড়ায় বাসায় চলে যায়, মারে ডাক দিয়ে কয়, মা, 6টা মাস নবীরে দেখা যায় নাই, বেলাল রেও দেখা যায় নাই, 6 মাস পরে আজকে বেলাল রে দেখা গেছে। না জানি মদিনার মসজিদে আমার নবীও আজকে ইমামতি করবে। বেলাল দৌড়ায় আসছে, নবীজির রওজার সামনে দাঁড়ায়, সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ওগো পয়গম্বর, আমি বেলাল আপনারে ভুলি নাই, আমি আজান দিলে আপনি ইমামতি করবেন না, আপনার চেহারা দেখতে পারবো না বলে আমি সহ্য করতে পারবো না, এই জন্য মদিনা ছেড়ে দূরে চলে গেছি। নবীজির রওজা জিয়ারত করে বেলাল আবারও হাঁটা ধরেছে, আবারও বেলাল রওনা করেছে কোথাও যেন চলে যাবে। নবীর সাহাবীরা বেলালকে ডাক দেয়, বেলাল রে, 6 মাস পার হয়ে গেল, নবীর পিছনে নামাজ পড়ে দিলটাকে প্রশান্ত করতে পারি না, নবীর কণ্ঠের কোরআন তেলাওয়াত শুনতে পারি না, তোমার কণ্ঠের আজানও তো আমরা 6 মাস হলো শুনি না। ওরে বেলাল, একটা বার কি মেহরাবের উপরে দাঁড়াইবা না? একটা বারের জন্য কি তোমার কণ্ঠের আর আওয়াজ আর আজান আমরা শুনতে পাবো না? বেলাল কয়, নবীর সাহাবীরা, আমি বেলালকে অনুরোধ করবা না, আমি জানি আমি আজান দিলে নবীজি ইমামতি করবে না, আমি বেলাল আজান দিতে পারবো না। একজন আর একজনকে ডাক দিয়ে কয়, তাড়াতাড়ি করে যাও, হাসানকে ডেকে আনো, হুসাইনকে ডেকে আনো। হাসান হুসাইন যদি অনুরোধ করে বেলাল ফেলতে পারবে না। দৌড়ায় হাসান হুসাইনকে নিয়ে আসা হলো, দুইজন দুই পাশে দাঁড়ায় গেছে। ডাক দিয়ে কয়, নবীর গোলাম বেলাল, 6 মাস হলো তোমার কণ্ঠের আজান শোনা যায় না, একটা বার কি আজান দিবা না? একটা বার তোমার কণ্ঠের আজান শুনতে চাই। বেলাল যখন তাকায় দেখে ডানে হাসান বামে হুসাইনকে দেখা যায়। কিতাবের মধ্যে আসছে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা আমার নবীর সঙ্গে 90% নবীর চেহারার সঙ্গে মিল। নবীর কলিজার টুকরা হুসাইনের দিকে যখন বেলাল তাকায়, বেলাল যেন আর নিজেকে ধরে রাখতে পারে না। বেলাল দৌড়ায় মসজিদের মিনারার উপরে উঠে গেছে, দারাজ কণ্ঠে আজান শুরু করে দিছে। কিতাবের ভিতরে লেখেন, মসজিদ নববীর মধ্যে যখন বেলাল মুয়াজ্জিনি করে, মসজিদ নববীতে তো মাইক নাই, চুঙ্গার কোনো ব্যবস্থা নাই, তবে বেলালকে আল্লাহ এত দারাজ কণ্ঠ দিয়েছিলেন, খালি কণ্ঠের আওয়াজ এখানে সেখানে নয়, একটু একটু জায়গা নয়, 48 কিলোমিটার দূর থেকে শোনা যায়। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
বেলালের দারাজ কণ্ঠের আওয়াজ মদিনার অলিতে গলিতে প্রতিধ্বনিত হয়। মদিনার ছোট ছোট বাচ্চারা মায়ের বুকের দুধ খাওয়া বন্ধ, দুধ পান করা বন্ধ করে দিয়েছে। চোখের পানি ফেলে কান্না করে। শিশুগুলো যারা কথা বলতে পারে ডাক দিয়ে কয়, ও মা, ওই যে দেখো বেলালের আজান শোনা যায়, না জানি আমার নবী আসছে গো, চলো যাই মসজিদে নববীর দিকে দৌড়ায়। মহিলারা পর্যন্ত মসজিদে নববীর দিকে দৌড়ায়। কিন্তু আশ্চর্য ব্যাপার হলো, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এতটুকু পর্যন্ত বলার পর আর আওয়াজ নাই, আজান বন্ধ হয়ে গেছে। সাহাবীরা তাকায় দেখে বেলাল আর দাঁড়ায় নাই, অচেতন হয়ে জমিনের মধ্যে পড়ে গেছে। বেলালের চেহারার মধ্যে পানির ছিটা দেওয়া হলো। বেলাল যখন হুঁশে আসছে, নবীর সাহাবীরা ডাক দিয়ে কয়, বেলাল রে, আজান দিতে চাইলা না, হাসান হুসাইনের অনুরোধে আজান দিয়ে দিলা, আবার অচেতন হয়ে গেলা কেন? বেলাল ডাক দিয়ে কয়, নবীর সাহাবীরা রে, আমি যখন আজান দিতাম, আমি মুয়াজ্জিন, ইমাম হলেন পয়গম্বর, আমি যখন মসজিদে নববীর মেহরাবের উপরে দাঁড়াইয়া আজান দিতাম, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলার সঙ্গে সঙ্গে চেহারাটা ফিরাইয়া আমার নবীর চেহারার দিকে তাকাইতাম। আজকেও যখন অভ্যাস অনুযায়ী আমার নবীর বসে থাকার জায়গার দিকে যখন তাকাইলাম, আমি তাকায় দেখি আমার নবী নাই, আমি তাকায় দেখি আমার নবীর আর পাইলাম না। আমি বেলাল সহ্য করতে পারি না, অচেতন হয়ে জমিনের মধ্যে পড়ে গেছি। ও মুসলমান ইমানদার, এটা হলো সাহাবায়ে কেরামের ভালোবাসা, এটা হলো বেলালের ভালোবাসা। এই ভালোবাসার মান বর্ণনা করতে গিয়া পয়গম্বর বলেন, আমার বেলালের মর্যাদা হলো আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আমাকে একটা বাহন দিবেন জান্নাতে যাওয়ার জন্যে, আমাকে একটা উটের ব্যবস্থা করে দেবেন জান্নাতে যাওয়ার জন্যে। আমার উটের লাগাম ধরে ধরে আমার বেলাল আমার সঙ্গে জান্নাতে প্রবেশ করবে। পড়েন সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, আমি এই ঘটনার দ্বারা যেটা বুঝাইতে চাইলাম সেটি হলো নবীজিকে ভালোবাসা আল্লাহকে ভালোবাসার, আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্যে মুহাম্মদুর রসুলুল্লাহ হলো মডেল। মুহাম্মদুর রসুলুল্লাহকে ভালোবাসার জন্যে মুহাম্মদুর রসুলুল্লাহ রেখে যাওয়া আদর্শ সাহাবায়ে কেরামের মধ্যে পাওয়া যায়। সাহাবীরা যেমন নবীকে ভালোবাসতেন, ওই রকম ভালোবাসা যদি আমি আমার দিলে বসাইতে পারি, তাহলে আমাকে যেমন রব্বুল আলামিন সৃষ্টিগতভাবেই সর্দারি দিয়ে পাঠাইছেন, সৃষ্টিগতভাবেই যেমন আমি শ্রেষ্ঠত্ব নিয়ে জন্মগ্রহণ করেছি, মানুষ হিসাবে আমি শ্রেষ্ঠ, উম্মত হিসাবে আমি শ্রেষ্ঠ, এই শ্রেষ্ঠত্বের পুঙ্খানুপুঙ্খানু মর্যাদা আমার আপনার থাকবে। এজন্যে আমি উদাত্ত আহ্বান জানাইতে চাই, আজকে এখান থেকে প্রতিজ্ঞাবদ্ধ হব, আল্লাহর নবীর মোহাব্বত দিলের মধ্যে জায়গা দেব ইনশাআল্লাহ।